আসসালামু আলাইকুম দর্শক, আমি engineer Sajid Rabbi, mentor architect and ইঞ্জিনিয়ার্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে সুন্দর একটি বাড়ির ডিজাইন নিয়ে এসেছি। এটি আমাদের শরীয়তপুর জেলাতেই অবস্থিত এবং এই বাড়িটির ডিজাইনটি হচ্ছে ছয়তলা। আমি যদি আপনাদের একটু দেখাই, এই সাইডে আছে হচ্ছে বাসার সাইডে যে জায়গাটা সেটা আছে চল্লিশ ফিট এবং আরও এক পাশে যেটি আছে সেটি আছে তেষট্টি ফিট, মানে চল্লিশ ফিট এবং তেষট্টি ফিট এর মধ্যে আমরা এই বাড়িটির কাজ করেছি। আমরা এখন আছি এটির নিচতলায়, একেবারে নিচতলায় পার্কিংয়ে। তো পার্কিং থেকেই শুরু করছি এবং এরপরে আরও ইউনিটকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্যে এবং মালিক নিজে থাকার জন্যে একটি সম্পূর্ণ ইউনিট নিয়েছে, সেটিও আপনাদের দেখাবো। তো আমরা যদি পার্কিং এরিয়া থেকে শুরু করি, আমরা ঢুক এই সাইডে আছে রাস্তা, রাস্তা দিয়ে যদি আমরা ঢুকি বিল্ডিংটাতে, ঢোকার পরে আমরা ঠিক বাম সাইডেই দেখতে পাচ্ছি এখানে গার্ডের জন্য একটি রুম করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিটের মধ্যে। এবং এই ডান পাশের যে অপশনটা, এখানে মূলত নেম প্লেটের জন্য জায়গা রাখা হয়েছে, বাড়ির যে নেম প্লেটটি আছে সেখানে, এবং সাইড দিয়ে গার্ডেনিং এর জন্য দেখিয়ে দেওয়া হয়েছে। এবং এই বাড়ির যে পেছন সাইডটা, এই পাশটাতেও গার্ডেনিং এর জন্য দেখিয়ে দেওয়া হয়েছে। মূলত এই বাড়িটা খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন হবে। করার পরে আমরা যেভাবে ডিজাইন দিয়েছি এভাবে যদি করে, আপনারা যদি এরপরে একটু দেখেন, এই পাশে আছে দুইটা গাড়ি রাখার মতো স্পেস, এবং এদিক দিয়ে যদি আমি চলে যাই এখানে আরও একটি গাড়ি রাখতে পারবে, এবং তার ঠিক ডান পাশেই আছে সিঁড়ির অপশনটা, তার সাইডেই আছে লিফট। তো আমি যদি আরেকটু সামনে যাই, এদিকে যাওয়ার পরে এই সাইডে আরও একটি গাড়ি রাখার জন্য জায়গা রাখা আছে, এবং এই সাইডে আছে আরও দুইটি গাড়ি রাখার জায়গা। আর এই সাইডে একটি টয়লেট দেওয়া হয়েছে নিচতলাতে চার ফিট চার ইঞ্চি বাই পাঁচ ফিটের মধ্যে। এবং এই সাইডে যদি আমি একটু দেখি, এখানে মূলত রাখা হয়েছে জেনারেটর রাখার জন্য যে রুম দরকার সেই রুমটা এখানে দেওয়া হয়েছে চোদ্দ ফিট তিন ইঞ্চি বাই সাত ফিট আট ইঞ্চির মধ্যে জেনারেটর মেশিন। আর এখানে যিনি দারোয়ান থাকবে বা কেয়ারটেকার যিনি থাকবেন ওনার থাকার জন্য যে রুমটা করা হয়েছে, এটা এক সাইড দিয়ে আমরা যদি ঢুকি, ঢোকার পরে প্রথমেই কিচেন আছে পাঁচ ফিট বাই চার ফিটের, এবং এই ভেতর দিকে ওনার থাকার জায়গা যেটির সাইডে আছে সাড়ে চার ফিট এবং লম্বায় আছে আট ফিট নয় ইঞ্চি। তো এই হচ্ছে নিচতলার অবস্থা। আর এখানে আছে ড্রাইভারদের ওয়েটিং এর জন্য জায়গা, এখানে সোফা বসাতে পারবে। তো আমি যদি এ সাইড দিয়ে আসি, আমি যদি একটু দেখি, এ সাইডে লিফট আছে এবং এখানে লিফটের জন্য লবিটাও এখানে জায়গাটা বেশ বড়, আর তার পাশে আছে সিঁড়ি। এই হচ্ছে নিচতলার অপশনটা, পার্কিং এরিয়া আপনাদের যেটি দেখালাম।
এটা হচ্ছে পার্কিং এরিয়া মূলত সম্পূর্ণ নিচতলাটা, গ্রাউন্ড ফ্লোর। এরপরে আমি যদি দ্বিতীয় তলাতে চলে যাই, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা এবং পঞ্চ ষষ্ঠ তলা, এই এগুলো মূলত হচ্ছে আপনার ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। আর মালিকের থাকার জন্য যিনি ক্লায়েন্ট আছেন, আমাদের সম্মানিত ক্লায়েন্ট, ওনার জন্য আলাদা করে আর একটা ডিজাইন করেছি। উনি সম্পূর্ণ ইউনিট, দুইটা ইউনিট নিয়েই উনি একটি ইউনিট করেছেন ওনার নিজের থাকার জন্য। আচ্ছা, আমরা যদি একটু দেখি, আমরা যদি সিঁড়ি বা লিফট যেটা দিয়ে বলি না কেন, উঠে যদি এখানে আসি, দুইটা ইউনিট দুই দিকে ভাগ হয়ে গেছে, একটা এইদিকে এবং আর একটা এইদিকে। আচ্ছা, আমরা যদি ইউনিট এতে একটু দেখি, ইউনিট এতে যদি আমরা ঢুকি, ইউনিট এতে ঢোকার পরে আমরা এখানে একটি লিভিং রুম পেয়ে যাচ্ছি, যেটির সাইজ আছে বারো ফিট বাই নয় ফিট এবং এ সাইডেই আছে একটি ডাইনিং স্পেস, যেটির সাইজ আছে বারো ফিট বাই সাড়ে এগারো ফিট এবং তার পাশেই আছে একটি মাস্টার বেডরুম, এটির সাইজ আছে বারো ফিট বাই দশ ফিটের মধ্যে এবং এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচড বারান্দা আছে। টয়লেটটির সাইজ আছে সাড়ে সাত ফিট বাই চার ফিট এবং বারান্দাটির সাইজ আছে হচ্ছে আট ফিট বাই তিন ফিট। তো এই হচ্ছে একটি মাস্টার বেডরুমের ডিজাইন। আর আরও একটি যেটি মাস্টার বেডরুম আছে সেটির ডিজাইনটা হচ্ছে, আর এটি সাইজ আছে দশ ফিট, সাড়ে দশ ফিট বাই দশ ফিট এবং এটির সাথে যে বারান্দাটা আছে বারান্দাটার সাইজ আছে সাড়ে আট ফিট বাই তিন ফিট। তো এই হচ্ছে একটা ইউনিটের দুইটা বারান্দা, দুইটা বেডরুম আর দুইটা বারান্দা আছে দুইটা বেডরুমের সাথেই। আর টয়লেট একটি অ্যাটাচ টয়লেট এবং আরও একটি আছে যেটি, সেটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটির সাইজ আছে ছয় ফিট বাই পাঁচ ফিট। এবং তার এই সাইডে যদি আমি একটু দেখি, এই সাইডে দেখলে আমি এই সাইডে আছে আমার কিচেনটা, কিচেনটার সাইজ আছে এদিকে আছে ছয় ফিট আর এদিকে আছে লম্বায় আছে দশ ফিট। কিচেনটাও বেশ বড়। এবং এই জায়গাটা যদি আমি একটু দেখি, এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা এইখানে এটা সে বারান্দা হিসাবে ব্যবহার করতে পারবে, আবার চাইলে এই জায়গাটা ফাঁকাও রাখতে পারবে। হবে কি, এখান দিয়ে আলো বাতাসটা তাহলে সবসময় এই ইউনিটটাতে ঢুকবে, এই ড্রয়িং ডাইনিং স্পেসটা সবসময় আলো বাতাসে পরিপূর্ণ থাকবে। আর আমি যদি ইউনিট ফ্ল্যাট বিতে একটু যাই, ইউনিট এ এবং ইউনিট বি দুইটাকে মূলত একভাবেই সাজানো হয়েছে। তারপর আপনাদের যদি একটু দেখাই, এই যে এই যে একটি বেডরুম, মাস্টার বেডরুম এগারো ফিট বাই বারো ফিটের, যেটির সাথে একটি বারান্দা আছে এবং অ্যাটাচড একটি টয়লেট আছে। আর তার অপোজিটেই আছে আরও একটি বেডরুম, যেটির সাইজ সাড়ে দশ ফিট বাই সাড়ে এগারো ফিট, এটির সাথেও একটি বারান্দা আছে। আর এ সাইডে কিচেন রুমটা আছে, এখানে কিচেনের সাইজটা একটু বড় আছে, আট ফিট বাই সাত ফিট। আর এখানে হচ্ছে কেবিনেট করার জন্য একটু জায়গা দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে মূলত যখন ইন্টেরিয়রের কাজ করা হবে তখন এখানে কেবিনেট করা হবে। আর এই সাইডে যদি দেখি, এই এই যে লিভিং রুম যেটা আছে, এটার এটার পাশেই আছে একটি, এই যে যে ওয়াশরুমটা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, আর এই যে লিভিং রুম যেটা আছে, আর এই পাশে যদি আমরা একটু দেখি, এই সাইডে আছে একটি লিভিং রুম।
এই লিভিং রুমটার সাইজও আছে বারো ফিট বাই নয় ফিট। আর এটা এখানে একটা অ্যাটাচড টয়লেট আছে এবং একটি কমন টয়লেট আছে। কমন টয়লেটটির সাইজ আছে সাত ফিট বাই চার ফিটের এবং এখানেও একটি বারান্দা দেখিয়ে দেওয়া হয়েছে চার ফিট পাঁচ ইঞ্চি বাই চার পাঁচ ফিট তিন ইঞ্চির। তো এই হচ্ছে এই দুইটা ইউনিটের বিশেষত্ব ডিজাইন আপনাদের যেটি দেখালাম, ইউনিট এ এবং ইউনিট বি। তো আমরা যদি আমাদের যিনি ক্লায়েন্ট আছেন ওনার থাকার যে ডিজাইনটা করা হয়েছে, দুইটা ইউনিটকে একসাথে সাজিয়ে একটি ইউনিট করা হয়েছে, সেটি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল ইউনিট হিসাবে করা হয়েছে। আমরা যদি সিঁড়ি দিয়ে আসি, আসার পরে প্রথমে একটি বিশাল বড় একটি ড্রয়িং ডাইনিং ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ষোলো ফিট চার ইঞ্চি বাই আঠেরো ফিট পাঁচ ইঞ্চির। এবং আমি যদি এখান থেকে হাতে ডানে আসি একটু এদিকে, এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি ডাইনিং স্পেস আছে এবং এটির সাথে একটি কিচেন আছে। কিচেনটির সাইজ আছে আট ফিট বাই সাত ফিট এবং ডান পাশে একটি মাস্টার বেডরুম আছে দশ ফিট ছয় ইঞ্চি এবং এগারো ফিট ছয় ইঞ্চির মধ্যে এবং তার সাথে একটি কমন টয়লেট সাত ফিট বাই সাড়ে চার ফিটের। আর এই সাইডে যদি দেখি, এই সাইডে একটি বারান্দা আছে এবং এই পাশে আরও একটি বেড আছে যেটি সাইজ আছে দশ ফিট বাই বারো ফিট এবং এটির সাথেও বারান্দা আছে এবং এটির সাথে অ্যাটাচ টয়লেট আছে। এবং আমি এই সাইড থেকে বেরিয়ে যদি এই সাইডে আমি চলে আসি, এই সাইডে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরও একটি বেডরুম রয়েছে যেটির সাথে অ্যাটাচড ব্যালকনি এবং ওয়াশরুম দুটোই রয়েছে। এই বেডরুমটির সাইজ আছে চোদ্দ ফিট বাই বারো ফিট এবং ওয়াশরুমের সাইজ আছে দশ ফিট বাই চার ফিট। মূলত এই ফ্লোরটাতে আমাদের যিনি ক্লায়েন্ট আছে উনি নিজেই থাকবেন, এই কারণে এটিকে এভাবে সাজানো হয়েছে। ওনার ক্লায়েন্টের চাহিদা ছিল এভাবে। আচ্ছা, আমরা যদি আরও একটি বেডরুম দেখি, এই বেডরুমটির সাইজ আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এটিও স্ট্যান্ডার্ড একটি বেডরুম এবং এই সাইডে আমরা ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিছু ডিজাইন দেখিয়ে দিয়েছি। এখানে মূলত বোর্ডের কিছু ডিজাইন হবে এবং এখানে হচ্ছে কম্পিউটার টেবিল বসবে কম্পিউটারের কাজ করার জন্য। এই গ্যাপটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি এবং এখানে আমরা টয়লেট দিয়ে দিয়েছি একটি অ্যাটাচ টয়লেট এবং এই রুমটির সাথেও একটি বারান্দা আছে সাড়ে আট ফিট বাই তিন ফিটের মধ্যে। তো এই হচ্ছে এই ইউনিটটার সম্পূর্ণ ডিটেল। আপনারা আসলে এই ডিজাইনগুলো থেকে আমি দেওয়ার একটি কারণ, কারণ আপনার আপনাদের অনেকেরই ধারণা থাকে যে আমার জায়গার পরিমাণ ছোট, আমার কি আসলে এই জায়গার মধ্যে বাড়ি করা সম্ভব হবে। আসলে এই কারণে আপনাদের দেয়া যে আপনারাও আসলে এই ডিজাইনগুলো থেকে কিছুটা ধারণা পেতে পারেন। আর আপনারা অবশ্যই বাড়ি করার আগে একজন অভিজ্ঞ আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার যেমন খরচ বাঁচবে, জায়গা অপচয় কম হবে এবং আপনি একটি সুন্দর থাকার মতো একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আপনারা যারা বাড়ি নির্মাণের কথা ভাবছেন, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ভিজিট করে আসতে পারেন এবং বাড়ি নির্মাণ বিষয়ক যে কোনো প্রকার তথ্য এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।